সবাই কিন্তু আনন্দে মিছিল নিয়ে ব্যস্ত। ইনশাল্লাহ এখন ব্রিফিং করা হবে। দেখুন ইনশাল্লাহ আমাদের সাত দিনের আমরা পেয়েছি। এই বসো বসো, এই সবাই বসে পড়েন, সবাই শেয়ার করুন, শেয়ার করুন। এখন ব্রিফিং করা হবে, সবাই ব্রিফিং করা হবে। এখন বসুন, সবাই বসুন, গ্যালজামে শোনা যাবে না, বসুন বসুন। সবাই কিন্তু আনন্দ উল্লাস করছে এখন। ইনশাল্লাহ দেখা যাক। এ বহ বহ, এ বৈশা পড়েন। কি হয়েছে ভাই? ভালো খবর, সুসংবাদ। আমরা যে এ সবাই চুপ না করলে কিন্তু শোনা যাবে না, চুপ না করলে শোনা যাবে না। না এই গেটে আমরা
আরে কথা কোন আপনারা তো।
এ যারা ফোন ব্যবহার করছে এদের কারণে আরো সমস্যা।
এ বসেন না কে, বসলি তো বসে বাড়ি। দে ভাই, আরে না না বসলে আরে আমি বসি। আরে এ বসে পারেন, এ বসে না কেন? আর একটু ধৈর্য ধরুন, একটু পরে সাংবাদিক এসেছে, সব কিছু একসাথে ব্রিফিং হবে। বসেন বসেন, এখনই জানানো হবে। চুপ করেন সবাই একটু। এত কথা কয় রে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? স্যার, ওই সচিবালয় থেকে বের হলো, এখন থেকে ঘোষণা কি দেওয়া আমাদের সমন্বয়কারী সচিবালয় গেছিল, সেখান থেকে আর বের হয়ে আইছে। আলহামদুলিল্লাহ মনে হয় ভালো খবর। আমরা সচিবালয় ঘেরাও দিয়েছিলাম গেট টেট করে, কি ভালো কিছু হয়তো হবে স্যার। দেখি স্যার, দোয়া করি।
এই, এই লাল মিয়া ভাই।
নিজ নিজ ভাবে সাইলেন্ট হলেই তো আর যায়।
সব মাস্টার হয়ে একবারে কথা বলতে চাচ্ছি, একবারে।
হ্যাঁ একবারেই।
আমি একেবারে কথা বলবো, একবারে।
হ্যাঁ
আমাদের দাবি দাওয়া মেনে নিয়েছে, সেগুলো আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো যে আমাদের কি কি দাবি দাওয়া সরাসরি মেনে নিয়েছে। দুই একদিনের ভিতরে প্রজ্ঞাপন দেবে সেগুলো। আমাকে থাকতে হবে তার জন্য দুই একদিনের মধ্যে সাতটা দাবি দেবে।
ইনশাল্লাহ।
এখন আমরা পাঁচজন সমন্বয়কারী, না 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 এখন না, সমন্বয়কারী আগে আমাদের আসুক। এখনো সচিবালয়ের গেটে লোক আছে, স্যার আমাকে বলে দিয়েছে আপনি আগে সচিবালয় ক্লিয়ার করে আসেন। আপনার দাবি দেওয়া এই মেনে নিলাম, আগে আপনি সচিবালয় ক্লিয়ার করে আসেন। সকল লোকজন নিয়ে আপনি আপনার লোকজন এগুলো পাঠিয়ে দেন। আমাকে থাকতে বলেছে, আমাদের এই পাঁচ কমিটি যারা আছে এখানে তাদেরকে থাকতে বলেছে। দুই একদিনের ভিতরে অনেকগুলো সমাধান আপনার আপনার সমাধান পেয়ে যাবেন অনেকগুলো। কিন্তু আমি একত্রে বলবো সকল লোক এখানে আসবে, তারপরে আলাদা আলাদা আমি বলবো না। সাংবাদিক ভাইয়েরা আমাদের দশটা মিনিট সময় দেন, তারা উপস্থিত আছেন, দশটা মিনিট সময় দেন, কারণ একেবারে কথা বলবো একবারে।
সবাই তো চলে গেছে,
চলে যাক, যে গেছে বুঝতে মেরা খাবে,
সবাই তো চলে গেছে।
মানুষের ধৈর্যই ধরে না।
হ্যাঁ সবাই শেয়ার করুন, ইনশাল্লাহ ভালো একটা খবর আসছে। জয় নিশ্চিত আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ইতিহাসে সাক্ষী হয়ে রইলাম আমরা সবাই। এখন ব্রিফিং হবে খানিক পরে, লোক আসা শেষ হয়নি, এই যে চলে আসছে, আস্তে আস্তে সবাই চলে আসছে, এখন শুরু হবে। ধৈর্য ধরে থাকুন, এখনই শুরু হবে। সমন্বয়কারীরা সব চলে এসেছে। এ আর একেন না, আর একেন না, এভাবেই থাকেন।
ধন্যবাদ। আমরা প্রথম কথা রেখেছি, আমরা কথা দিয়েছিলাম সচিবালয়ের গেটটা আমরা খালি করে দেবো। এই মর্মে আমরা ওইখানে কথা দিয়ে এসেছি যে আমরা পাঁচ মিনিট এর মধ্যেই, আমরা বের হওয়ার পাঁচ মিনিটের মধ্যেই সচিবালয়ের আমরা খালি করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দীর্ঘদিন যাবৎ চোদ্দ তারিখ থেকে, এই মাসের চোদ্দ তারিখ থেকে
অনেক ভিডিও পাইবেন আপনি বড় ভাইয়া।
অক্লান্ত পরিশ্রমের ফসল, অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমরা পেয়েছি। তবে এই ফসল যেন আমরা ঘরে তুলতে পারি, ঘরে যদি না তুলতে পারি তাহলে কিন্তু দুই হাজার এগারো সালেও হয়েছিল, পরবর্তীতে আমরা পাই নাই।
অবশ্যই
আশা করি এবার আর এমন হবে না, আমরা পাবো। কোনো বিষয়ে কিন্তু আজকেই টাকা দিয়ে দেবে না, আমরা বাড়ি গেলাম আর আমাদের বেতন দিয়ে দিবে এমন না, একটু সময় লাগবে, প্রক্রিয়াগুলো করতে একটু সময় লাগবে।
না,
আমরা যে দাবিগুলো জানিয়েছিলাম দাবিগুলো আমি পেশ করতেছি। আজকে যে দাবিগুলো আমরা এখানে করেছিলাম, আজকের দাবি বিশ তারিখের দাবি, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে পাঁচ সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটির সাক্ষাতের অনুমতি দিতে হবে। সচিবালয় যদি পারে না, আমাদের প্রয়োজন নাই, আমরা এটা বাদ দিচ্ছি। যদি সচিবালয় আমাদের সমাধান করে দেয় তাহলে আমাদের উপদেষ্টার সাথে সাক্ষাতের প্রয়োজন নাই। দ্বিতীয় দাবি আমরা করেছিলাম জাতীয় বেতন স্কেল দুই হাজার নয়ের আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। তৃতীয় যে দাবিটা আমাদের ছিল, অন্যান্য বাহিনীর ন্যায় সেকশন রেশন ছুটি ভাতা নির্ধারণ করতে হবে। চার নাম্বার যে দাবিটা ছিল, পার্বত্য জেলায় দুই হাজার আট সাল হইতে ইউপি অংশের বকেয়া বেতন তারা আজকে কোনোটাই তারা পায় না, এক অংশের বেতন ভাতা পায়। তাছাড়া বাংলাদেশের যে সকল উপজেলায় ইউপি অংশের বেতন ও যাতায়াত বকেয়া আছে, ছয় বছর সাত বছর পাঁচ বছর বকেয়া আছে, সেই বেতন ভাতা পরিশোধের জন্য অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এগুলো ইউনো সরকারকে পাঠিয়ে দিতে হবে এবং পরিশোধ করতে হবে। আর পাঁচ নাম্বার যে দাবিটা, অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন ভাতা পরিশোধ করতে হবে। ছয় নম্বর দাবি, পোশাকের রং পরিবর্তন করতে হবে। সাত নম্বর দাবি, স্থানীয় সরকার ব্যতীত অন্য কোনো দপ্তরের দায়িত্ব পালন যদি আমাদেরকে দিয়ে করানো হয় সেক্ষেত্রে সেখানেও সম্মানী ভাতা দিতে হবে। অন্য দপ্তরের কাজ করলে সেখানে ভাতা ছাড়া আমরা কাজ করবো না, তার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে। স্যার আমাদের।
কথা দিয়েছে দুই একদিনের মধ্যে যেটা সম্ভব এই প্রজ্ঞাপন জারি করে করে দিবেন। সেটা হচ্ছে তিন নাম্বার পার্বত্য জেলা, চার নাম্বার পার্বত্য জেলা দুই হাজার আট সাল হইতে একটি অংশ সহ যাতায়াত ভাতা এবং বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে যে সকল থানা জেলাতে এই যাতায়াত ভাতার টাকা একটি অংশের টাকা পান না, দুই একদিনের ভিতরে প্রজ্ঞাপন হয়ে যাবে। এই প্রজ্ঞাপন পত্র পাওয়ার সাথে সাথে আপনারা বেতন, বকেয়া বেতন এবং ভাতা পেয়ে যাবেন। এগুলো আর কেউ আটকে রাখতে পারবে না, এগুলো এগুলো হয়ে গেছে। অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে এটাও প্রজ্ঞাপন সাথে সাথে দিয়ে দেবে। এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন দিতে হবে, পুরোনো চলবে না, এটাও প্রজ্ঞাপন সরাসরি হয়ে যাবে। আর একটা বিষয়, কোন গ্রাম পুলিশকে যদি কেউ নির্যাতন করে, কোন ইউএনও স্যার অন্যায়ভাবে চেয়ারম্যানের কথা শুনে, মেম্বারের কথা শুনে অন্যায়ভাবে বহিষ্কার করে, সাসপেন্ড করে, আপনারা সকলে আমার সাথে যোগাযোগ করবেন। কোন একটা গ্রাম পুলিশের নাম ছিল সাইফুল ইসলাম গ্রাম পুলিশ, এই আন্দোলনে আসবে, এই আসার তাকে আসতে দেয় নাই, দুদিন ছিল, পাশে যাওয়ার পর আবার সে আসবে। এই আছে যদি থাকে ও আমার লগে যোগাযোগ করুক, যোগাযোগ করলে এখনো এই জন্য তাকে ফোন দেওয়া হবে, আর মন্ত্রণালয়ের ভিতরে ঢুকাবো, ওর ভাতটা এখন তুলে নেবে। স্যার আপনাকে কথা দিয়েছে, এটা কোনো ব্যাপার না। যদি যদি গ্রাম পুলিশ ইউনোকে বান্দরবন পাঠাবে, বান্দরবন যে ইউনো অন্যায়ভাবে কোনো চেয়ারম্যানের কথা শুনে, কোনো চেয়ারম্যান মেম্বারের কথা শুনে কোনো গ্রাম পুলিশের উপর অন্যায়ভাবে আদেশ আদেশ জারি করে, সেই ইউনোকে মন্ত্রণালয় থেকে স্যার সরাসরি ফোন দিয়ে তাকে ট্রান্সফার করবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যে বিষয়গুলো অর্থের সাথে জড়িত, অর্থ যেমন পোশাকের রং পরিবর্তন, অর্থ মাইলে টাকা না দিতে হবে না, হবে সেইটার টাকা যখন বরাদ্দ হয় তখন এখানে অনেক কথা বলেছে আমরা পোশাক কেন খারাপ খারাপ পাই। স্যারকে আমি বলেছি, কৃষ্ণ বলেছে স্যার এই আমার আমার শার্ট দেখেন, স্যারকে আমার আমার শার্টটা দেখেন। স্যার বলেছে যে আপনি তোমাদের দোষ, যে দোষ তোমাদের, তোমরা যারা মেম্বার প্রতিনিধি এখানে দাও, তারা যদি এখান থেকে টাকা খায়, আমরা তোমাদের ভালো মানের জুতা, ভালো মানের পোশাক দেওয়ার জন্য টাকা দিই, তারা সেখান থেকে টাকা খেয়ে নেয়, এই পোশাকগুলো তোমাদের ভালো দেয় না, এটা তোমাদের ব্যর্থতা। স্যারকে আমার আমি বলেছি স্যার পূর্বের কোনো কমিটি থাকবে না, স্যার বলেছে পূর্বের কিছু কমিটি থাকবে না, তোমরা তোমরা যত তাড়াতাড়ি পারো দুই একদিনের মধ্যে তোমার কমিটি জমা দাও, তোমার কমিটি এখন সচিবালয় ঢুকবে এবং তোমার কমিটির মাধ্যম দিয়ে সারা বাংলাদেশ আপনারা খুশি তো? পূর্বের কোনো কমিটি নাই, সচিবালয় থেকে ডাইরেক্ট নিষেধ। আপনাদের কমিটি থাকবে এখন আপনাদের। আর বেতন স্কেল তো মেনে নিছে, কিন্তু সেটা অর্থের সাথে জড়িত, বরাদ্দ তো লাগবে নাকি? আপনি কি হবে না, বরাদ্দ লাগবে। স্যার আমাকে বলেছেন না, ওইটা অর্থের সাথে যেটা জড়িত, এটা বেতন বরাদ্দ দিতে হবে, অর্থ মন্ত্রণালয়ের টাকা থাকতে হবে, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বরাদ্দের জন্য আমাকে লেগে থাকতে হবে এখানে। তাহলে আমি আমি আমার কাজ করবো, তুমি তোমার কাজ করবে, এখানে তুমি লেগে থাকবে। প্রক্রিয়া লেগে থেকে সেই দেবে। আমাকে লেগে থাকতে হবে এখানে। আমাকে যখন তখন এখানে ঢোকানোর ঢোকার পারমিশন কিন্তু স্যার দিয়েছে। বেলাল তুমি সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জন্য পাঁচজন ব্যক্তি আমার তাকে এসে
আর কথার ভিতরে কানে কানে কয়,
ভাই চতুর্থ শ্রেণীর কি দিল বেতন? বেতনের বিষয়টা আসলে ক্লিয়ার বুঝতে পারি নাই। বেতনের ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারি
এখন ক্লিয়ার এগুলো বুঝতে হবে, যদি না বুঝে তাহলে চাকরির যোগ্যতা নাই। বেতন ভাতা দুই হাজার নয়ের আলোকে দুই হাজার নয়ের আলোকে বেতন ভাতা নির্ধারণ করতে হবে। তাকে যদি চাকরি চান ডিফেন্সের ডিফেন্স যখনই দাবি করবেন করতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার নয়ের আলোকে বেতন ভাতা নির্ধারণ করতে হবে।
এটাকে মেনে নিছে?
হ্যাঁ, মানে নিচ্ছে। যেটা আছে সেটা মাইনে নিচ্ছে। কিন্তু একটা কথা, যদি আশা করেন যে কালকে বাড়িতে যাওয়ার বেতন ঢুকবে, কালকে বাড়িতে গেলে বেতন ঢুকবে না, অর্থ চাইতে হবে, অর্থ মন্ত্রণালয় অর্থ বরাদ্দ চাবে।
না না না, সময় লাগবে, সময় লাগবে।
আজকে আমাকে বলেছে যে লাল মিয়া তুমি সচিবালয়ে আসবা, তোমার লোকজন নিয়ে আসবা, কোন টেবিলে ভাই থাকে ওইখানে একটা তদারকি করবা, আমি সাথে থাকবো। সমস্ত কাজগুলো যত দ্রুত কমপ্লিট করা যায় এটা স্যার আমাকে কথা দিয়েছে, করার চেষ্টা করবে। ধন্যবাদ। যাই হোক, আর আর কিছু আছে আপনাদের?
আমরা কি থাকবো না চলে যাব?
কেন এখানে তারপরে কোন মাথা হলো একটা লোক এখানে থাকতে পারবো, আমরা বাড়ি চলে যাবো।
আর
এখন কর্মচারী ইউনিয়নের বিষয়টা তার বাড়িতে গিয়ে কর্মচারী।
যাও, আমাদের জাতীয় বেতন স্কেল মেনে নিয়েছে। ইনশাল্লাহ দুই হাজার নয় সালের গেজেটের আলোকে আমাদের দাবিগুলো মেনে নিয়েছে। অসংখ্য ধন্যবাদ
আমাদের আকাঙ্ক্ষা সাত দিনের পূর্ণ হয়েছে। লাখ লাখ শুক্রিয়া লাল বাবাকে, লাল গোলাপ, লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন, আন্তরিক ভালোবাসা।
ভাই। কিন্তু ওইটাই তো ওইটাই তো বেতন স্কেল জাতীয়করণ না, কিন্তু বেতন স্কেল মেনে নিয়েছে। বেতন ষোলো হাজার আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাড়ি মিলে যাবো, সবাই চলে যাবে, সবাই।
সবাই কি থাকবো না চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওরা থাকবে ইনশাআল্লাহ।
ফেসবুকে ফেসবুকে কমেন্ট করে না কার?
হ্যাঁ,
আমার ফেসবুকে টাকা ডালান কি ফেসবুকে আমার সাথে অ্যাড আছে না, আনোয়ার আছে না, আনোয়ার আনোয়ার হোসেন আছে, আনোয়ার হোসেন গ্রাম পুলিশ।
আরে হ্যাঁ, দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, দেখো নে, সাহায্য দেওয়া লাগবে, কারণ সবাই গুলো আসে না, ফলো দেওয়া থাকে না তো। মানে আপনি যদি আমাকে ফলো করেন আর
এই দেখেন, আমি দেখাইতেছি আপনার সাথে আমার সাথে অ্যাড আছে আজকে এক বছর পরে। এই দেখেন এটা আনোয়ার হোসেন।
ও হ্যাঁ, ইনশাল্লাহ বিজয়ের মেলা সুনিশ্চিত। অনেক কষ্টের পরে কিন্তু সফল হয়ে সফলতা হয়েছে, ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম ইনশাল্লাহ। নয়ের নয় সালের গেজেটের লোকে আমাদের দাবি দাবাগুলো মেনে নিয়েছে। এখন নয় সালের গেজেট দেখুন আর মিলিয়ে নিন কত টাকা বেতন হতে পারে নয় সালের গেজেট। আরে দাদু বিজয় ইনশাল্লাহ। যারা বলেছিল সফল হবে না তাদের মুখে কি বলবো আর, তবে তাদের জন্য তো আর রইলো। দেখেন তো, এই মুরব্বী মানুষ এসে রাজপথে পড়ে থাকে আর জোয়ান মানুষ ঘরে থাকে। আসলে কি বলবো, কর্মচারী ইউনিয়নদের কথা শুনে তারা পড়ে থাকে। ইনশাল্লাহ সবাই কিন্তু এখন আনন্দিত।
গেলে সংগ্রাম তো করাই লাগবে।
কষ্ট ছাড়া কোনো কিছু সফল হয় না। যে মুরব্বী মুরব্বী দেখেন কি খুশি, অনেক দিন যাবৎ কিন্তু পড়ে রয়েছে রাজপথে। আমাদের কষ্ট আল্লাহ সফল করেছেন ইনশাআল্লাহ। এখন সময়ের অপেক্ষা, ইনশাআল্লাহ অর্থ মন্ত্রণালয় এই করে অর্থ বাজেট করলেই আমরা বেতন ভাতা পেতে পারি। আছে ফোন দিয়ে গোছাবো না লন।
লাল ভাই ফিরে হলে কথা বলে চলে যায়,
আর এই আজকে ফিরে পান। ওই দেখ সবাই লাল ভাইকে জড়িয়ে ধরছে। আসলে এটা সবারই সবারই কৃতিত্ব। যারা বলছে হবে না তাদের কি কি করা হবে। এখন কিন্তু সমস্ত কমিটি বাদ হয়ে গেছে, এখন লাল মিয়ার কমিটি চলবে ইনশাল্লাহ। আমাদের যে দাবি দাওয়াগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছে। দুই হাজার নয় সালের যে গেজেট আছে, গেজেটের আলোকে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয়েছে। নয় সালের গেজেট দেখুন আর বিষয়টা বুঝুন, কিন্তু এখানে একটু দেরি হবে, সবাই বলেছে একটু দেরি হবে, কারণ এখানে অর্থের প্রয়োজন, সবকিছু পরিষ্কার করতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অসহায় গ্রাম পুলিশ বাহিনীর দিকে তাকিয়েছেন। দেখুন কি অবস্থা আজ কিন্তু অভাব নাই। মিডিয়া হয়ে গেছে, হয়ে গেছে, শুভকামনা রইল, শুভকামনা রইল রাজা মল্লিক ভাই, অসংখ্য সেলুট আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের নিয়ে অনেক কথা বলেছেন। রাজা মল্লিক ভাইকে সেলুট। বেতন কত হতে হবে ভাই? দুই হাজার নয় সালের গেজেট দেখুন, সেই অনুপাতে। আমি এখানে কি অবস্থা হয়েছে দেখুন, আমি দেখাবো।
দুই হাজার নয় সালের গেজেট অনুযায়ী যারা পাস হয়েছে হাইকোর্টের রায় বহাল হয়েছে।
ইনশাল্লাহ দেখা তো হবেই। বিজয়ের হাসিটা অবশেষে আমাদেরই হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, সবাই শেয়ার করুন, কেউ ফোন দিবেন না, সবাই লাইভে যুক্ত থাকুন। আসলে এখানে সিরিয়াল পাওয়াই কঠিন।
আর আর সেই সরকার নাই, আর আর সেই সরকার নাই যে সরকার আশ্বাস দিয়েছে। ইনশাল্লাহ আমরা অবশ্যই বিশ্বাসী। আপনার কথা আপনি বলুন, কাগজ ছাড়া ছিলাম না মানে আর কি সেই সরকার আছে নাকি? এখন যে সরকার আছে ইনশাল্লাহ আমরা বিশ্বাসী, আমাদের দাবিগুলো অবশ্যই অতি তাড়াতাড়ি আমরা বেতনে বেতন পাবো। কিছু সময়ের অপেক্ষা এখন শুধু। আমি বলবো কেউ ফোন দিবেন না, লাইভটা কেটে যাবে, কেউ ফোন দিবেন না। সবাই লাইভে যুক্ত হয়ে দেখুন, কেউ ফোন দিবেন না। সবাই বিজয়ের মিছিল দেখুন। দুইশত তিরিশ বছরের দাসত্বর জীবন গ্রাম পুলিশের মুক্তি পেল দুই হাজার চব্বিশ। আজ ইনশাল্লাহ ইতিহাসের পাতায় সাক্ষী রইলাম। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবাই শেয়ার করুন। আসলে একজন আরো ছিল তাই কাম দেখাইলো।
ওই লোক কি, ওই লোক কি, ওই লোক
আলহামদুলিল্লাহ
আপনার সাথে ফোনে কথা হবে। ছবি হইছে হইছে যারা হইছে এরা যান ভাই।
সবাই একজন করে টানাটানি, আসলে সবাই মিষ্টি মুখ করাচ্ছে।
ভাই কাগজটা লইছেন ভাই,
কাগজ তো আজ দেবে না।
পেজে দিও, পেজে দিয়ে দিও।
দেখুন দেখুন কি উৎসাহ।
স্থানীয় সরকারের অধীনে থাকবো না।
ওরে আল্লাহ রে, চলে যা লাগে, চলে যান, কেউ থাকবেন না, কেউ থাকবেন না। দাদু একটা ছবি তুলে দিও।
ভাই উঠাইছেন, শেষ, যান যান, ও অন্যরা সুযোগ দেন, অন্যরা সুযোগ দেন ভাই।
দাদু আমাকে একটা ছবি তুলে দিও। এ ভাই তুই ভাই না ভাই কাজ ভাই ভাই রে আল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা সবাই আল্লাহ দিস, কবে দেখা হবে ভাই জানি না, এটা কি একটা বিষয় নিয়ে আমরা দেখা হবে। সবাই ভালো থাকবেন, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।